এগুলো কি তোমরা কি কেউ বলতে পারবে এগুলো কিসের বাচ্চা? আমার তো খুব ভয় লাগছে, এগুলো বাচ্চা নাকি? বাবা ভয়। আজ আমাদের বাড়ির সিঁড়িঘরে হঠাৎ করে দেখলাম কিছু অদ্ভুত প্রাণীর বাচ্চা। প্রথমে তো দেখে কিছুই বুঝতে পারছিলাম না যে এগুলো কিসের বাচ্চা। না এগুলো বিড়ালের বাচ্চা, না কুকুরের বাচ্চা, না কোনো শিয়ালের বাচ্চা। আর এই বাচ্চাগুলো দেখতে কিন্তু অদ্ভুত। এর আগে কিন্তু আমি এরকম কোনো প্রাণী আমি চোখেই দেখিনি। আমি তো দেখে কিছুই বুঝতে পারছিলাম না আর এই বাচ্চাগুলো এখানে আসলোই বা কীভাবে। তা আমি এই বাচ্চাগুলোর ছবি যখন তুলে মাকে দেখালাম, মাও প্রথমে কিছু বুঝতে পারছিল না। মা ঠিক করে পর্যবেক্ষণ করে তারপর বলল যে এগুলো আসলে ভামের বাচ্চা। আমি আগে কখনো ভাম দেখিনি, তোমরা কি কখনো ভাম দেখেছো? আর এগুলো ভামের বাচ্চা। যখন জানতে পারলাম যে এগুলো ভামের বাচ্চা, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। তারপর আমি এখানে আসলাম, তখন প্রথমে আমি ভাবলাম যে এখানে দুটো ভামের বাচ্চা রয়েছে। তারপর আমি একটা কঞ্চি দিয়ে একটুখানি খোঁচা দেওয়ার পর দেখলাম এখানে দুটি নয়, তিনটে ভামের বাচ্চা রয়েছে। এবার আমি তো ভেবেই পাচ্ছি না যে এগুলো কী করব। এগুলো এখন তো মানে বাড়িতে রাখাও অসুবিধা, কারণ এগুলো তো জঙ্গলের প্রাণী। এবার এগুলো তো বাইরেও ফেলে আসা যাবে না, কারণ বাইরে যদি কোনো জায়গায় ফেলে আসি তাহলে এগুলো দুধের শিশু, তাই এগুলো তো না খেতে পেয়ে মারা যাবে। তাহলে তোমরাই এখন কমেন্ট করে জানাও যে এই ভামের বাচ্চাগুলোর সাথে এখন কি করা যায়।